যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুখ অপার। হায় কি শান্তি আমরা।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 14 অধ্যায় তার 33 পদে আমরা এরূপ দেখতে পাই, আর যাহারা নৌকায় ছিলেন তাহারা আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিলেন, সত্যি আপনি ঈশ্বরের পুত্র। প্রভু যীশু তার শিষ্যদের সন্ধ্যাকালে নদীর তীরে নৌকায় তার শিষ্যদের বিদায় করিলেন। আর যখন নৌকা স্থল হইতে অনেকটা দূরে গিয়া পড়িয়াছিল, তখন তরঙ্গে টলমল করিতেছিল, কারণ বাতাস প্রতিকূল ছিল। পরে চতুর্থ প্রহরে রাত্রিতে তিনি সমুদ্রের উপর দিয়া হাঁটিয়া তাহাদের নিকট আসিলেন। শিষ্যরা তাহাকে সমুদ্রে হাঁটিতে দেখিয়া ভীত হইলেন। কিন্তু যীশু তখনই তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, সাহস করো, এই আমি, ভয় করো না। প্রভু যীশু তৎক্ষণাৎ নৌকায় উঠিলেন এবং বাতাসকে থামালেন। তখন শিষ্যরা তার ঈশ্বরত্বর প্রমাণ দেখিলেন ও দণ্ডবত হইয়া তাহাকে আরাধনা করিতে লাগিলেন। তিনি ঈশ্বরের স্বরূপ হয়েও ঈশ্বরের সমরূপ আপনার অধিকারে রাখা বস্তু জ্ঞান করিলেন না, নিজেকে দীন করিলেন, নিজেকে এমন শূন্য করিলেন যে মনুষ্যস্বরূপ হইলেন এবং মনুষ্যরূপ ধারণ করিলেন, এক আজ্ঞাকারী দাসের রূপ ধারণ করিলেন, ক্রুশের মৃত্যু পর্যন্ত বরণ করিলেন, মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হয়ে মানবজাতির উদ্ধারের পথ প্রস্তুত করিলেন। এই জন্য তিনি এমন শ্রেষ্ঠ নাম পেলেন যা স্বর্গ, পৃথিবীতে ও পৃথিবীর নিচেও রয়েছে। তারা সবাই প্রভু যিশুর নামে জানু পাতিবে, পিতার মহিমার জন্য সমস্ত জিহ্বা অঙ্গীকার করিবে কি প্রভু যিশু ঈশ্বর। সেই প্রভুতে আপনিও বিশ্বাস করার দ্বারা আপনার উদ্ধার সুনিশ্চিত করেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
প্রিয় বর্গ যখন নির্দয়, করো প্রার্থনা। কোনো ভয় নাই যিশুর কোলে, তথায় পাইবে সান্ত্বনা।